আমাদের জেলা কমিটির তরফ থেকে আপনাদের যারা মহিলারা রয়েছেন তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য একটা শুভ উদ্যোগ নিয়েছে এখানে আমাদের সঙ্গে আছেন মন্ডল সভাপতি রাজেশ ভৌমিক মন্ডল আমাদের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক এবং অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছে আর বিশেষ করে আমার মা দুর্গারা এখানে উপস্থিত আছে আমি সকলকে শারদীয়া দুর্গা পূজার অনেক অনেক শুভেচ্ছা আমাকে বলল যে অনেকক্ষণ হয়েছে আপনারা আমি দুই মিনিট বক্তব্য রাখার জন্য ওনারা বলেছেন আমি দুই মিনিট বা পাঁচ মিনিট ম্যাক্সিমাম এর বেশি যন্ত্রণা দিতে আমরা কেলিকা কাপড় দিতেছি কেন আমরা বস্ত্র বিতরণ করছি কারণ আমাদের যে সর্বশ্রেষ্ঠ নেতা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির গত সতেরোই উনি কি বলেছেন যে এই আমার যে জন্মদিন সেই জন্মদিনটাকে সামনে রেখে সেবাহী সংগঠন অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা এই মানুষের জন্য করা সমাজের জন্য করা রাষ্ট্রের জন্য করা এইটা আমাদের অঙ্গীকার তাই এই সামনে রেখে আমরা যারা দুঃস্থ পরিবার আমাদের যারা মায়েরা রয়েছেন তাদের জন্য আমরা ভারতীয় জনতা পার্টি খয়ারপুর মন্ডল এবং মজলিশপুর মন্ডল কিছু বস্ত্রের ব্যবস্থা করা হয়েছে যারা দুস্থ পরিবার তাদেরকে এই বস্ত্র হাতে তুলে দেওয়ার জন্য একটু ছোট্ট হাসি আমাদের এই মা দুর্গাদের মুখে ফুটানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে তারিখে আমাদেরকে উপহার দিয়েছেন দিয়েছেন কি বলেছেন ভাষণও সুস্থ নারী সুস্থ পরিবার সুস্থ নারী সশক্ত পরিবার অর্থাৎ আমাদের মেয়েরা আমরা অবাক হয়ে যাই যে দেশের প্রধানমন্ত্রী এইভাবে চিন্তা ভাবনা করেন আমাদের মায়েদের কথা আমরা মায়েরা স্বামীর জন্য স্বামীর যত্ন ছেলে মেয়েদের যত্ন শ্বশুর শাশুড়ির যত্ন করতে করতে আমাদের মেয়েরা আমাদের মায়েরা তাদের চিকিৎসা তাদের শরীর খারাপের কথা ওনারা ভুলে যান মোদীজি বলেছেন যতক্ষণ পর্যন্ত আমাদের নারীরা সুস্থ না থাকবে তাহলে পরিবারে কোনোদিনও সুস্থ থাকতে পারবে না তার জন্য গত সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সমস্ত মহিলাদের বিনা চিকিৎসা তাদের হেলথ তাদের শরীরের চিকিৎসা রোগ আছে কিনা আর যদি রোগ নির্ণয় হয় তাহলে মোদিজি বলেছেন সমস্ত ভারতবর্ষের কুষাগার উনি এই মায়েদের জন্য খরচ করবেন এটা আমাদের কাছে পরম প্রাপ্তি দেশের প্রধানমন্ত্রী এই চিন্তা ভাবনা রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক স্কুটি সার্ভিসিং রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয় তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যোগ্য আশ্রম সংলগ্ন যোগাযোগ করুন শান্তু আচার্যি নাইন সিক্স Two one zero five seven five Othoba eight nine seven four three four three three eight eight number. No,